আছি। সো আজকে আমরা ছোটোখাটো একটা পিকনিকের আয়োজন করছি, আর এখানে রান্না বাড়ার কাজ চলতেছে। প্রায় অলরেডি রান্না বাড়া হয়ে গেছে, আমি একটু লেট করে আসছি, তো আপনাদের মাঝে একটু শেয়ার করব। তো দেখুন, এখানে হচ্ছে আমাদের মাংস রান্না হচ্ছে।
লাইট জ্বালা। ওইটা না, ওই নিচেরটা।
এটা
ওটা লাইট অপশন নাই?
থাকার তো কথা।
কে লাইট অপশন থাকবে তো।
আচ্ছা, ফ্রন্ট ক্যামেরা। তো দেখুন, রান্না প্রায় প্রায় শেষ পর্যায়ে। তো আমি একটু লেট করে আসছি, তারপর আপনাদের দেখানোর একটু চেষ্টা করতেছি। তো এই হচ্ছে আমাদের এখানে মোটামুটি 15 জন মানুষের রান্না করা হচ্ছে আজকে। আমরা 15 জন মিলে ছোটোখাটো একটা পিকনিকের আয়োজন করছি। আর এটা হচ্ছে একদম প্লেসটা হচ্ছে রাস্তার পাশে। আসলে ঢাকা শহরে এতটা জায়গা নাই যে আমরা ফাঁকা কোনো জায়গায় গিয়ে একটু মজা করব আর পিকনিক করব, এরকম কোনো স্পেস নাই। তো এখানে আমরা রাস্তার পাশে দেখতে পাচ্ছেন, রাস্তার পাশে আমরা শুরু করে দিয়েছি। তো এখন একটু পানি ঢালা হচ্ছে। আর এটা হচ্ছে আমাদের বাবুর্চি, আপনারা অনেকে চিনে থাকবেন, আমাদের এসকে রোহান ভাই। ইনি খুব ভিডিও ভিডিও করার পাশাপাশি রান্না বান্নাও খুব এক্সপার্ট, এর জন্য ভাইকে আমরা রান্নার দায়িত্বটা আজকে দিয়েছি। তো ভাই, আজকে কি রান্না করা হচ্ছে?
আজকে হইছে স্পেশাল গরুর মাংস, সাথে হইছে বাসমতি চাউলের ভাত এবং সাথে একটা করে কোল্ড ড্রিঙ্কস আর সালাদ তো আছে অবশ্যই। তো আমরা আজকে টার্গেট নিয়েছিলাম, টার্গেট না মানে এটা আমাদের একটা উৎসাহ আর কি, বলে যে একটা উদ্যোগ নিয়েছিলাম অনেকদিন ধরেই যে আমরা একদিন একটা খাওয়া দাওয়ার আয়োজন করব। তো পরে আজকে PK SUMON VAI ওরফে সুমন, তো ও বলল সকালবেলা যে ভাই আজকে খাবার দাবারের অনুষ্ঠান তাহলে করা হোক। পরে আমি বললাম ঠিক আছে সমস্যা নাই, আজকে খাওয়া দাওয়া হবে। তো পরে আমরা চলে গেলাম টাকা পয়সা নিয়ে বাজার করতে। তো পরে আমরা ডিরেক্ট চলে গেলাম বাজারে। বাজারে গিয়া গরুর মাংস কিনলাম, চাউল কিনলাম, মানে বাজার করতে যা যা লাগে পিকনিক করতে সবই কিনলাম।
আপনারা কি রান্না করেন?
গরুর মাংস। যাই হোক, পরে আমরা বাজার টাজার করে এনে তো রান্নাটা একটু লেট হয়ে গেছে, কারণ আমরা তো অফিস টাইমে রান্না করতে পারি না, ঠিক আছে? তো আমরা আমাদের অফিস ছুটি হয়ে গেছে 5টা বাজে, তারপরে আমরা রান্না বাড়ার আয়োজনটা শুরু করি, কারণ অফিস টাইমে কেউই আমাদের রান্না বাড়া করতে দেবে না, কাজ করতে দেবে না। তো আমাদের অফিস ছুটি হয়ে গেছে 5টা বাজে, আমরা 5টার পরে দেন আমরা রান্না বাড়ার কাজ শুরু করে দিচ্ছি। অলরেডি আমাদের গরুর মাংস কষানো শেষ, আমরা পানি দিয়ে দিচ্ছি অলরেডি। একটু পরে আর কি মোটামুটি রান্না বাড়া শেষ হয়ে যাবে, পরে আমরা খাওয়া দাওয়া করবো ইনশাআল্লাহ। তো আপনারা সবাই পাশে থাকবেন আর লাইভটা শেয়ার করে দেন। আসলে মূলত এরকম আয়োজন সচরাচর কোথাও দেখা যায় না, হ্যাঁ, কারণ হ্যাঁ ঢাকা শহর।
বিশেষ করে ঢাকা শহরে।
কাগজ রে, কাগজ লাগবো,
হুম, আরে পাঠামো লোক যে পাঠামো ওরকম লোক পাইতেছে না আম্মু। তো আমাদের চুলা ইতিমধ্যে একটু নিভে গেছে, তো এই জন্য একটু চুলা জ্বালানোর চেষ্টা করতেছি।
কাগজ লাগবে রে, কাগজ কাগজ লাগবো, হ কাগজ লাগবো।
এর ধাক্কা লাগবে না রফিক ভাই? দেখেন
আল্লাহ,
কাগজ, হ্যাঁ একটু কাগজ দিয়ে তো নাজমুল, কাগজ কাগজ।
কাগজ কাগজ
হুম, নিভে গেছে, চালু করো চালু করো চালু করে কাগজ দাও আগুন ধরানোর জন্য। চালু জ্বলছে, কাগজ দিছে, এই যে আরে কাগজ চাইছে আগুন ধরানোর জন্য, দেখুন কাগজ দিছে।
উপরে দেখবি এখানে মিষ্টি টুকলা আছে, লয়ে গা মিষ্টি প্যাকেট।
বাতাসের কারণে সমস্যাটা। ইয়া দিয়ে দেবো নাকি এগুলা
এগুলো হচ্ছে কি ভিজা, বুঝছো?
এই জায়গা দি?
এগুলো ভিজা তো,
হুম,
এর লেগে জ্বলতে চায় না।
ভিজে তারপর বাতাসে আর একটু সমস্যা করতেছে। চুলাটা মোটামুটি ভালোই হয়েছে তাই না?
হ্যাঁ,
আসলে চুলা বানাতে আমাদের সময় লাগছে মাত্র 2 মিনিট। 2 মিনিটের চুলার কত ভালো হয় বলেন?
খালি এটা আনছি, আইনা খালি হান দেয় দিছি, যা। আমার স্পেশাল রাঁধুনি কি আমাদের
বস্তা আছে না, বস্তায় না ওইতে
কাঠ দিয়ে দিলে তো দাও দাও।
আম্মু
ও মাই গড, এই যেটাই তো দরকার আছিল রে সুমন এতক্ষণ। এই কি টিপটি বাই করলাম এতক্ষণ, চুলার ঘর থেকে সরে গেছি।
হুম, দেখছো আম্মু? হুম, এই যে পিকনিকে আমার আম্মু চলে আসছে পিকনিক খাওয়ার জন্য। আম্মু সবাইকে হাই বলো তো।
লজ্জা পায় না,
আসে নাই কোনো সময়, এই প্রথমবার আমি ক্যামেরার সামনে আনলাম,
আল্লাহ কেন
এর আগে কোনো সময় কোনো ক্যামেরার সামনে আনা হয় নাই।
না না ক্যামেরার সামনে না নাই বালা মাইয়া মানুষ এখন ধরে শিখে বিয়ে রে মাথা ভিতরে ঢুকে যাবে, আগুনে শিখে করে
হ্যাঁ, হুম, আম্মু আমরা সাইডে যাই, চলো ওইদিকে আগে যাই। এই যে সাইডে যাও, যাও ভিতরে যাও।
এইগুলো আগে তো এতক্ষণ রান্না হয়ে যায়।
লাইফে টাকা পয়সা প্রচুর কামাবো, কিন্তু আসলে একটু মজা একটু আনন্দ না করলে এটা আসলে সবকিছু অপূর্ণতা থেকে যায়। এর জন্য একটু মাঝে মধ্যে আমাদের একটু আনন্দ করার দরকার আছে।
টাকা পয়সা আসবে যাবে, বহুত আসবে।
টাকা পয়সা তো আসবে যাবে, দুই দিনের পৃথিবীতে টাকা পয়সা প্রচুর কামাইতে পারবো এবং প্রচুর নষ্ট হয়ে যাবে, কিন্তু এই ছোট ছোট এই আনন্দগুলো এগুলো আর জীবনে আসবে না।
ওইটা একটু আগে দিচ্ছি।
এটা
হ্যাঁ হ্যাঁ, যত দূর আহে হালকা করে।
আর যাইব না তো, যাইব না আর, না ঠিক আছে এটার সাথে। সবচেয়ে বড় সমস্যা হচ্ছে এটা রাস্তার পাশে, তো রাস্তার পাশে এই জন্য বাতাসও আছে, এই জন্য বাতাসটা আমরা আটকাতে পারতেছি না, তাই একটু সমস্যা হতেছে। এছাড়া মোটামুটি সবই ঠিক আছে। আমাদের রোহান ভাই আজকে প্রচুর পরিশ্রম করতেছে, সেই 5টা থেকে, 5টার আগ থেকে প্রচুর পরিশ্রম করতেছে, না হলে দেখা গেছে এত কিছু করা সম্ভব হতো না।
আর এক খাসি পাড়া তো যায় বই রেখে।
হ্যাঁ
এই বন্যা থাকলো না,
জানি না,
বন্যা এমনি রান্না দ্বারা সব কিছুর ভিতরে আগে থাকে খাওয়া দাওয়া। এবার কি হয়েছে বন্যার? বন্যার
বাসায় মধ্যে
এ
দেখো মা, দেখো
দেখছো খালা, এইবার দিছি জ্বালাই একবারে আগুন জ্বলাই দিছি।
আমরা খাইতে যাই।
মোটা করে দেন ভাই,
এই নাজমুল পারবো না।
মাথায় দুইজন আমার
গরম না,
বড় ভাব বল
মাথা
ভাতই হয়েছে না রে, শক্ত হয়েছে না ভাত?
ও গ্রানটা আসলে অনেক সুন্দর আসতেছে,
না ভালো তো একটু ধরতো তুমি লাইট
মাথা বেড়ু মোটা করে বানা মাথা।
আইলাম না তখন ফুল গ্যাস আসছিল, ওই গ্যাসে সুন্দর ভাত হয়ে গেছে। গ্যাস নাই না লাল লাল দিয়ে ভাত।
লাইট ধরিস। ওয়াও,
লাইটে তো আসতেছে।
ফ্ল্যাশ হয় না
হুম
ইউটিউবে? না ইউটিউবে দেখছো লাইভে সবসময় লোক আয় বেশি।
হুম হ্যাঁ, এর আগে লাইভ করছিল, মারা গেছে।
কি
আমরা প্রথম প্রথম শুরুর দিকে তো
ঝোলের নিচে গেছে একটু।
আমি আপনি দেখেন
আহ
কেমন হয়েছে।
ওয়াও,
এটা রিপন মেয়ের একটা ডায়লগ দিয়ে দেন।
ঝাল কিন্তু হয়েছে, ঝাল হয়েছে।
ঝাল ঝাল একটু ঝাল থাকা ভালো, এটা ঝাল না থাকলে মজা লাগবে না।
গরু মাংস ঝাল না থাকলে মজা লাগবে না। বিয়াইন হেভি। তো আমরা এখন রান্তাছি, ঠিক আছে। এই যে মাংস আমি ঘুটলাম, একটু একটু করে ঘুটলাম, আমরা একটু করে মাংস খামু, এটাই বাস্তব। I love you. <laughs>
এটাই বাস্তব।
লাস্টে আবার I love you কে ভাইরা,
এটাই বাস্তব না?
I love you last না করলে হইব। এই যে এটা হচ্ছে আমার বউয়ের ভাই, আমার বউয়ের ভাই অনেক পরে আসলো, কাজে ব্যস্ত ছিল, এই জন্য আসতে পারেনি।
লাস্টে I love you. আমি একটু কাজ করলাম, যার কারণে আপনাদের সামনে আসতে পারিনি।
আর আমার বউয়ের বাড়ি বিয়ে দেবো, আপনারা একটু
ভালো একটা মেয়ে দেখেন,
ওর জন্য একটু মেয়েটে দেখেন আর একটু দোয়া করেন যেন ওর জন্য একটা ভালো একটা মেয়ে পাই। বেচারা অনেক কষ্টে আছে, মুখ ডাকতেছে কা, শরম পায় না, শরম পায় না। হবে হবে,
বিয়ে আইছিল করা লাগবে, কার হলে করা লাগবে।
বিয়ে করতে হবে, আজ হলে করতে হবে, পরে কাপড় দেখে লাভ নাই আমাদের।
এই যে কাপড় লাইতেছে,
ও কাপড় আপনি শাড়িটা মেরেছে, ওরে সুবহানাল্লাহ।
আচ্ছা ওরা দুজন আসছে,
খাওয়ানো নিয়ে দিবি, আমি তোরে কইলাম, আমি যেমনি গেলাম অমনি করবি, কোনো ই নাই।
বুঝলাম না কাহিনী, এটা কেমন সিস্টেম?
প্রিন্টিং না? হ্যাঁ।
সিস্টেম কিন্তু আমি বুঝলাম না,
এটা কি নাইট হয় নাকি?
সবই হয়।
হ্যাঁ, নাইট হয়, ডে হয়, সব হয়, সব।
মাঝে মধ্যে ডে বেশি।
হ্যাঁ হ্যাঁ, ডে
তো যারা যারা লাইভে আছেন একটু লাইভটা শেয়ার করে দিবেন,
লোক নেয়
না কাজ নাই তো।
লোক এখন লাগতেছে না, এখন খোলা পাচ্ছে।
আর লাইভটা কেমন হচ্ছে একটু কমেন্ট করে জানাবেন।
দে ঘরে ছোট ভাই তো চিনি, আমার ওখানে করে দিয়েছি চাকরি দেই না মেলা দিন।
হ্যাঁ হ্যাঁ, আপনি আরিফের বড় ভাই না?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
ভাই কবে আইতে পারি? কতদিন?
এনে লোক এখন নিতেছে না ভাই, ঈদের পরে
ঈদের পরে?
কাজ কাম নাই তো।
এর আগে আর নিব না? না তাও দেখো ভাই, যদি নাই না আমার একটু জানাই, আমি দোকানে নিয়ে আসি তোমার বেরোনি।
না আমগাই কাজ নাই। আচ্ছা আচ্ছা, সমস্যা নেই।
হ্যাঁ যদি হয় তো তোমাকে না তো করলাম।
আচ্ছা ঠিক আছে,
রবি ভাই
বেতন কত ধরে? ওই রকমই বেতন তো কম।
বেতন কম।
কত?
আচ্ছা যখন লোক নেয় তখন আমি জানাম নি, সমস্যা নেই।
6-7 8 হাজার হ্যাঁ।
ইউটিউবে ঢোকো তো, ইউটিউবে ইউটিউবে ঢোকো তো।
কিন্তু খালি প্রিন্টিং আর কিছু হয় না।
না না,
এটা কোন গার্মেন্টস থেকে হয় কাজটা?
এটা হচ্ছে আমাকে নিজস্ব না দিয়া।
ও নাদিয়া, ওই যে ওই নেই তো, ওই যে
হ্যাঁ
আমতলা
মনিকার ওই জায়গা কি আশা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না দিয়ে কাম এনে দেয়।
এটা না দিয়ারই।
হ্যাঁ,
এটা না দিয়ে
না দিয়ে।
হ্যাঁ, একই মালিকের।
মালিকেরই না দিয়ে।
হ, তাই তো আর প্রিন্টিং পাইবো কোনি, বুঝছেন তাই করে।
ওর নেটের কি হলো?
তো না দিয়ে তো আমি ঢুকছিলামই তো,
এই আর ফোন ফোন ঠিক করছো?
বুঝছো? তো নামটা কি জানি?
রফিক।
হ্যাঁ, রফিক, রফিকে
এটা কি এই যে ই গেছে, গাছ গেছে।
আরিফ চিনে আমারে।
শুরু থেকে চাকরি করেছে আমাকে। এই রফিক তুই যায় না, এই শাকিল তো অনেক করে রফিক যায় ভাই ওই জায়গা।
মানে কোন শাকিল?
কোন শাকিল? অপারেটর প্রিন্টিং এর ওই যে রমজান গুলো করছে না, ছোট ভাই আসলে শাকিল।
ও আমাকে ওই যে ওর আপন ছোট ভাই, ও না করে না, ওরই আপন ছোট ভাই।
শাকিল এই না না
আমার ছোট ভাই
ও এখন মনে করে না তো, ওরে করে না,
হ্যাঁ না করে কি কর আমি জানি না।
বাদ দিছে।
আমাকে ঢুকছে কোন
ওটা
আমি তো তোমার
জায়গায় কইও না, আমাকে ঢুকছে
বাদ দিছে,
আপনি কোন জায়গায় আছেন এখন?
বাবা।
স্বর্ণ
ও হ্যাঁ, ওই জায়গায় ঢুকছে, নাজিম ভাইয়ের জায়গায় ঢুকছে, এই কিছুদিন হলো, এক তারিখে ঢুকছে, ওই জায়গা বাদ দেয়।
আবার ঢুকছে। কবে? কে
কিসে কে এটা? কে এটা? এটা কে?
ওই জায়গায় ওভার টাইম হয় না, কিছু হয় না।
এটা কে?
আমার
আরে এটা তোমার বাবা না,
এটা কি পিকনিকের ব্যবস্থা করতেছে না?
এটা তোমার বাবা না।
শেষ করবো কেমনে? শেষ করবো কোথায়?
বেরিয়ে যাবি? খালি বেরিয়ে গেলে
এই টিপতে লাগবে নাকি?
এই দিনে কেটে গেলে।
ওকে দেবো।
হুম।